আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে জাতির পিতা বানাবেন। জাতির পিতা হওয়া এত সহজ নয়, জোর করে জাতির পিতা হওয়া যায় না। জাতির পিতা কে বানান? জাতির পিতা আল্লাহ পাক রব্বুল আলামিন বানিয়ে দেন। আমার ভাইরা, আল্লাহ পাক হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের ঈমানের পরীক্ষা নেবেন। পরীক্ষায় পাশ করলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা হবেন। আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে একের পর এক ঈমানের পরীক্ষা নেওয়া শুরু করলেন। আর প্রতিটি পরীক্ষায় আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম একশোর মধ্যে একশো নম্বরে পাশ করতে লাগলেন। আল্লাহু আকবার। আমার ভাইরা, হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম পরীক্ষা ছিল আগুনে নিক্ষেপ হওয়া। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন মূর্তিগুলো ভেঙে ফেললেন, মূর্তি ভাঙার অপরাধে বাদশা নমরুদ তার লোকদেরকে বলল, বিশাল বড় করে আগুন জ্বালাও। বিশাল বড় করে আগুন জ্বালানো হলো। এত বিশাল বড় আগুন, উপর দিয়ে যদি কোনো পাখি উড়ে যেত, আগুনের তাপে পাখি গলে নিচে পড়ে যেত। এত বিশাল বড় আগুনে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নিক্ষেপ করা হবে। আমার ভাইরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে নিক্ষেপ করা হবে, এমন সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম, আপনি আমার কাছে সহযোগিতা চান, আমি আপনাকে সহযোগিতা করার জন্য এসেছি। আপনি আমাকে যদি বলেন, একটু খালি বলেন আমাকে, আমার কাছে একটু সহযোগিতা চান, আমি আপনাকে সহযোগিতা করব, আমি এই আগুন মুহূর্তের ভিতরে নিভিয়ে দিব। আমার ভাইরা দেখেন ইব্রাহিম আলাইহিস সালাম কি উত্তর দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ভাই জিবরাইল, তোমার কোনো সাহায্যের আমার প্রয়োজন নাই। আমি যে আগুনে পড়ে যাব, এটা কি আমার রব, আমার আল্লাহ তিনি কি দেখতেছেন না? আমি তো এমন কোন অন্ধ খোদার ইবাদত করি না যিনি আমার এই দুর্দশা দেখতেছেন না। আমি আগুনে পুড়ে যাব, এটা তো আমার রব, আকাশের মালিক, জমিনের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন দেখতেছেন। আমি আগুনে পুড়ে যাব, এতে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যান, আমি আমার রবকে খুশি করার জন্য একবার কেন হাজার বার আগুনে পুড়তে আমি রাজি আছি। আল্লাহু আকবার। এই হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ঈমান। দেখতেছেন আগুনে পড়ে যাচ্ছেন, তারপরেও আল্লাহ পাক ছাড়া অন্য কারো সাহায্য চান নাই। তিনি সাহায্য চেয়েছেন কার? ভরসা করেছেন কার উপর? একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর। আমার বন্ধুগণ, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কথায় আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে গেলেন। আল্লাহ পাক আগুনকে হুকুম করলেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, আমার বন্ধু ইব্রাহিমের জন্য আরামদায়ক ঠান্ডা হয়ে যাও। আল্লাহু আকবার। যে আগুন মানুষকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয়, সে আগুন আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের জন্য জান্নাত ফুলের বাগানে পরিণত হয়ে গেছে। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, বাদশা নমরুদ সে তার ছাদের, রাজপ্রাসাদের ছাদের উপর বসে থেকে দেখতে পেল আগুন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে কিছুই করতে পারছে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে অক্ষত অবস্থায় দেখে বাদশা নমরুদ আগুনকে বলল, কিরে আগুন, তোর কি হলো? তুই তো সব কিছু জ্বালিয়ে পুড়ে শেষ করে দেস, অথচ ইব্রাহিমকে কিছুই করতে পারছিস না, কারণ কি? তোর কি ক্ষমতা শেষ হয়ে গেছে? তুই কেন ইব্রাহিমকে পুড়ছিস না? আগুনের ভিতর থেকে আওয়াজ এলো, বাদশা নমরুদ শুনতে পেল। আগুন বলছে, বাদশা নমরুদ রে, তুই একবার আমার কাছে আয়, আমার কাছে এসে দেখ তোরে কিছু করতে পারি কিনা। তোরে সুদ্ধা তামাম দুনিয়া আমি জ্বালায়া দিতে পারি, কিন্তু আল্লাহর পয়গম্বর ইব্রাহিমের একটা পশম পুরানোর মতো ক্ষমতা আমার নাই। আল্লাহু আকবার। আমার ভাইরা, যে আল্লাহ পাক হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আগুনকে ফুলের বাগানে পরিণত করে দিয়েছেন, সে আল্লাহ পাক এখনো আছে না নাই? সে আল্লাহ পাক এখনো আছেন। এখনো যদি আমাদের ভিতরে ইব্রাহিম ইমাম থাকে, পৃথিবীর কোন বাতিল শক্তি আমাদের একটা পশম বাঁকা করতে পারবে না, পারবে না। আমার ভাইরা, প্রথম পরীক্ষায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পাশ করে গেলেন। আমার ভাইরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বিবাহ শাদী করলেন। অনেকদিন হয়ে গেল কোনো সন্তান হয় না। এক পর্যায়ে বৃদ্ধ হয়ে গেলেন, স্ত্রীও বুড়ি হয়ে গেল। একদিন স্ত্রী বললেন, স্বামী গো, আমি তো বুড়ি হয়ে গেছি, আমার মনে হয় আমি আর মা হতে পারবো না। আপনি এক কাজ করেন, আপনি আরেকটা বিবাহ করেন, হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মহিলার ঘরে আপনাকে একটা সন্তান দিবেন। আমার ভাইয়ের, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আরেকটি বিবাহ করলেন। কিছুদিন যাওয়ার পর একটি সন্তান হলো।
ভাইরা আমার, বুড়া বয়সে যদি সন্তান হয়, সেই সন্তানের প্রতি মানুষের একটু মোহাব্বত একটু বেশি থাকে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বিবাহ শাদী করার পর অনেক দিন চলে গেছে, বৃদ্ধ বয়সে একটা সন্তান হয়েছে, সেই সন্তানের প্রতি একটু মোহাব্বত বেশি থাকবে, এটাই স্বাভাবিক। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে ভালোবাসতে শুরু করে দিলেন। আল্লাহ পাক আবার পরীক্ষা করতে চাইলেন, ইব্রাহিমকে আমাকে বেশি ভালোবাসে নাকি ইসমাইলকে বেশি ভালোবাসে? আল্লাহ পাক হুকুম করলেন, ইব্রাহিম তুমি তোমার স্ত্রী এবং সন্তানকে মরুভূমিতে রেখে আসো। আমার ভাইরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একটি বারের জন্য প্রশ্ন করলেন না, আমার কলিজার টুকরা সন্তান ইসমাইল শিশু বাচ্চা, এরে আমি মরুভূমিতে রেখে আসবো, সেখানে কি খাবে, কেনই বা তাকে এখানে রেখে আসবো, একটি বারের জন্য প্রশ্ন করলেন না। আল্লাহ পাক বললেন, আসলিম, আত্মসমর্পণ করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন,
আসলামতু লিরাব্বিল আলামিন,
বিশ্ব জগতের প্রতিপালক আল্লাহ পাকের সামনে আমি আমার মাথাকে নত করে দিলাম। এটার নামই হচ্ছে মুসলমান। আল্লাহ পাকের হুকুমের সামনে মাথা করে দেওয়ার নামই হচ্ছে মুসলমান। আর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই কাজটি করেছিলেন। ভাইরা আমার, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একটু বড় হলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্নে দেখালেন, হে আমার বন্ধু ইব্রাহিম, আপনি আপনার সবচাইতে পছন্দনীয় বস্তুটা আপনি আমার জন্য কুরবানি করেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারলেন ওনার সবচাইতে পছন্দনীয় বস্তু তো হচ্ছে হযরত ইসমাইল। ইসমাইল ছাড়া আর কেউ তো সবচাইতে পছন্দনীয় জিনিস হতে পারে না। আমার ভাইরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান ইসমাইলকে বললেন, আমি তো স্বপ্নে দেখেছি, এরকম এরকম স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে জবাই করতেছি। কোরআনে কারিমে বিষয়টা স্পষ্টভাবে এভাবে বলা হয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন,
ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা।
হে আমার কলিজার টুকরা সন্তান, আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করতেছি, এখন তোমার কি মতামত, তোমার কি সিদ্ধান্ত আমাকে বলো। যেমন বাপ তেমন সন্তান। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর, সন্তান ইসমাইল কিছুদিন পরে তিনিও আল্লাহর পয়গম্বর হবেন। ইসমাইল আলাইহিস সালাম বুঝতে পারলেন ওনার পিতা আল্লাহর পয়গম্বর, আর পয়গম্বরদের স্বপ্ন শুধুমাত্র স্বপ্ন নয়, পয়গম্বরদের স্বপ্ন আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী। নিশ্চয় এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে হুকুম হয়েছে, সেজন্য আমার পিতা আমাকে এই কথা বলছেন। সন্তান বলছে, সন্তান ইসমাইল বললেন,
ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন।
হে আমার পিতা, আপনি সেটাই করেন আল্লাহ পাক আপনাকে যেটা করতে বলেছেন। সুবহানাল্লাহ। যেমন বাপ তেমন সন্তান। আপনি আমাকে জবে করতে চাইবেন আর আমি দৌড় দিয়ে পালিয়ে যাব, নাড়াচাড়া করব, আমি এমনটি করব না। আপনি আমাকে খুব সহজেই আমাকে কোরবানি করতে পারবেন। আমার ভাইয়েরা, সময় কম, এত লম্বা করতেছি না। মূল কথা হচ্ছে আমাদের কুরবানির মূল উদ্দেশ্যই হচ্ছে আল্লাহ পাকের হুকুমের সামনে আমাদের চাওয়া পাওয়া সব কিছুকে বিসর্জন করে দেওয়া। আল্লাহ পাক বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবী আপনি বলে দেন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। আমার ভাইরা, আমরা কুরবানির ঈদে আমরা গরু কুরবানি দিব, ছাগল কুরবানি দিব, অনেক কিছুই কুরবানি দিব, তবে এটা যেন একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য যেন হয়, মানুষকে দেখানোর জন্য যেন না হয়। আমার ভাইয়েরা, আমাদের সব কিছুই একজনের জন্য হতে হবে। আমাদের জীবন, আমাদের মরণ, আমাদের নামাজ, আমাদের কুরবানি, আমাদের আন্দোলন, সব কিছু একজনের জন্য হবে, তিনি হচ্ছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। আমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্যই আমরা আমাদের সব কিছু করি, তাহলেই আমরা আল্লাহ পাকের নৈকট্য লাভ করতে পারবো, আমরা আল্লাহ পাকের নেক বান্দা হতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।